আপনারা দেখতে পাচ্ছেন যে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টের বেরোনোর যে দাবি নিয়ে SFI আজকে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিল, সেই বিকাশ ভবন অভিযান শুরু হওয়ার আগেই, মিছিল সংঘবদ্ধ হওয়ার আগেই পুলিশের ধরপাকড়ে SFI সমর্থকরা একের পর এক অ্যারেস্ট হচ্ছেন এবং তাদেরকে ধরে গাড়ির মধ্যে ঢোকানো হচ্ছে। হাজার হাজার পুলিশ ঘিরে ধরেছে SFI সমর্থকদেরকে।
কলেজ ভর্তি প্রক্রিয়া শুরু করার দাবি, গভর্নমেন্ট কলেজের দাবি, রেজাল্টের জন্য আজকে এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। সেই ডেপুটেশন নেওয়ার তো হিম্মত এই চোর এদের এই শিক্ষামন্ত্রী নেই। পুলিশ দিয়ে, এই তৃণমূলের জার্সি পরা এদের এই গুন্ডা দিয়ে আমাদেরকে আজকে গাড়িতে তোলা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ স্টুডেন্টদের দাবি দেওয়া, এরা এখানে এইভাবে বন্ধ করার চেষ্টা করছে।
এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন SFI এর তরফ থেকে যে বিকাশ ভবন অভিযানে ডাক দেওয়া হয়েছিল তাকে কেন্দ্র করে ধুন্ধুমার পরিস্থিতি। বিকাশ ভবনের সামনে এসে উপস্থিত হওয়ার সঙ্গে সঙ্গেই SFI সমর্থক ও SFI এর তাদেরকে ধরপাকড় শুরু হয়েছে। একদম বিকাশ ভবনের সামনে সরাসরি দেখতে পাচ্ছেন তাদেরকে টানতে টানতে গাড়িতে তোলানো হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন যে জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্টের বেরোনোর যে দাবি নিয়ে SFI আজকে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিল, সেই বিকাশ ভবন অভিযান শুরু হওয়ার আগেই, মিছিল সংঘবদ্ধ হওয়ার আগেই পুলিশের ধরপাকড়ে SFI সমর্থকরা একের পর এক অ্যারেস্ট হচ্ছেন এবং তাদেরকে ধরে গাড়ির মধ্যে ঢোকানো হচ্ছে। হাজার হাজার পুলিশ ঘিরে ধরেছে SFI সমর্থকদেরকে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে SFI সমর্থকদেরকে অ্যারেস্ট করেই এই ইতিমধ্যেই গাড়ি, সেই গাড়ি বেরিয়ে যাচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন মিছিল শুরু হওয়ার আগেই, মিছিল সংঘবদ্ধ হওয়ার আগেই অ্যারেস্ট হয়ে গেলেন SFI সমর্থকরা। পুলিশরা তাদেরকে বাসের মধ্যে ইতিমধ্যে তুলে নিয়েছে। জয়েন্ট এন্ট্রান্সের রেজাল্ট বের করানোর দাবিতে আজকে SFI এর
অপদার্থ সরকার,
ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করতে ভয় পাচ্ছে, ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করতে ভয় পাচ্ছে। আপনারা দেখলেন যে SFI এর রাজ্য সভাপতি প্রণয় কাঞ্জি, তাকেও অ্যারেস্ট করে এই গাড়িতে করে নিয়ে চলে যাওয়া হলো এবং তিনি বলছেন কোথাও গিয়ে ছাত্রছাত্রীদের সঙ্গে দেখা করতে ভয় পাচ্ছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজকে SFI এর তরফ থেকে যে বিকাশ ভবন অভিযানের ডাক দেওয়া হয়েছিল, সেই মিছিল সংঘবদ্ধ হওয়ার আগেই আমরা দেখলাম SFI সমর্থকদেরকে ঘিরে ধরে পুলিশ টানতে টানতে গাড়ির মধ্যে ঢুকিয়ে অ্যারেস্ট করলেন। এখনো সেই ধরপাকড় প্রক্রিয়া জারি রয়েছে। এখনো দেখছেন একটা গাড়ি ভর্তি করে নিয়ে যাওয়ার পরেই পরবর্তী দ্বিতীয় গাড়ি, তার মধ্যে আবার SFI সমর্থকদেরকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়া হচ্ছে।
সমর্থক ছিলেন, মিছিল নিয়ে এসেছিলেন,
দাবি দাওয়া নিয়ে এসেছিলেন এবং শিক্ষামন্ত্রীর সাথে তারা কথাই বলতে পারছেন না।
ওরা যারা কর্মী সমর্থকরা এই মুহূর্তে
ভিড় গায়ের উপরে উঠে যাবেন নাকি?
কলেজগুলোতে এখনো পর্যন্ত অ্যাডমিশন চালু করেনি কলেজগুলোতে, সেই সেই দাবি নিয়ে ছাত্রবসুর কাছে আজকে আমরা ডেপুটেশন দিতে এসেছিলাম। ছাত্রদের ওপরে এইরকম নির্মম অত্যাচার করছে পুলিশ, কোন রকম ইয়ে ছাড়াই।
লিপস্টিক লাগিয়ে
একদমই দেখো, এই মুহূর্তে এই মুহূর্তে কিন্তু এই মুহূর্তে
আপনারা দেখলেন যে প্রতিবাদ জানাতে এখনো কেন জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার রেজাল্ট বেরোয়নি তার প্রতিবাদ জানাতে SFI এর তরফ থেকে যে মিছিলের ডাক দেওয়া হয়েছিল, যে বিকাশ ভবন অভিযানে ডাক দেওয়া হয়েছিল, তা ইতিমধ্যেই ছত্রভঙ্গ হয়ে গেছে এবং তাদেরকে অ্যারেস্ট করে একের পর এক বাসের মধ্যে টানতে টানতে তোলা হলো।
চালু করেনি এই সরকার, কেন চালু করেনি?
টেনে হিঁচড়ে প্রিজন ভ্যানে তোলা হচ্ছে।
ছাত্রছাত্রীদের ওপর প্রেসার পড়বে। এই কলেজের ভর্তি প্রক্রিয়া চালু করেনি বলে সেমিস্টার গুলো তো আর থেমে থাকবে না, সেমিস্টার গুলোর উপর ছাত্রদের ওপর চাপ পড়বে সেমিস্টারের আগে। তার সেই দাবি নিয়ে যাতে কলেজের ভর্তির প্রক্রিয়া চালু হয় সেই দাবি নিয়ে ছিল। পুলিশ ন্যাক্কারজনক ঘটনা ঘটাচ্ছে, পুলিশ একদম জলদাসী পুলিশ
কি বলবেন? কি বলবেন?
এদিকে
ধুন্ধুমার পরিস্থিতি এবং সেই পরিস্থিতি থেকে
আপনারা দেখতেই পাচ্ছেন একেবারে ধুন্ধুমার পরিস্থিতি, যেখানে SFI সমর্থকরা তারা জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষার ফল বেরোনোর দাবিতে আজকে যে বিকাশ ভবন অভিযানের ডাক দিয়েছিল, সেই অভিযানকে কেন্দ্র করে পুলিশ এবং SFI সমর্থকদের মধ্যে ধুন্ধুমার পরিস্থিতি। এই মুহূর্তে একদম সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন বিকাশ ভবনের সামনের পরিস্থিতিটা। পুলিশের ছত্রে ছত্রে পুলিশ ছেয়ে গেছে এবং যখনই তারা SFI সমর্থকদেরকে সমর্থক শনাক্ত করতে পেরেছেন তখনই তাদেরকে অ্যারেস্ট করে গাড়িতে তুললেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ধরপাকড় চলছে SFI সমর্থকদের, একদম টানতে টানতে হিচড়ে গাড়ির মধ্যে তোলা হচ্ছে SFI সমর্থকদের।
তাদেরকে কিন্তু পুলিশ
দেখলেন একের পর এক, এক দুই তিন করতে করতে তিনটে গাড়ি বেরিয়ে গেল, যেখানে SFI সমর্থকরা যারা আজকে এই বিকাশ ভবনের সামনে এসে প্রতিবাদ জানাচ্ছিলেন, কেন এখনো জয়েন্ট এন্ট্রান্সের ফল বেরোয়নি, কেন এখনো ক্লাস শুরু করা গেল না, সেই দাবিতে সেই মিছিল শুরু হওয়ার আগেই ছত্রভঙ্গ হয়ে পড়ল পুলিশের দ্বারা। আপনারা ইতিমধ্যেই দেখতে পাচ্ছেন যে একদম বিকাশ ভবনের সামনে পুলিশ ছেয়ে রয়েছে।
এবং দেখতে পাচ্ছেন যে কি হারে পুলিশ এখানে
একদম সরাসরি বিকাশ ভবনের সামনে থেকে আমরা আপনাদের জন্য বিকাশ ভবনের সামনের ছবিটা তুলে ধরছি। দেখতেই পাচ্ছেন এর মধ্যে আবার ধরপাকড় পরিস্থিতি।
কিছু বলেননি। কি বলবেন? কলেজ ভর্তির দাবি, কলেজ ভর্তি প্রক্রিয়া শুরু করার দাবি, গভর্নমেন্ট কলেজের দাবি, রেজাল্টের জন্য আজকে এখানে ডেপুটেশন দিতে এসেছিলাম। সেই ডেপুটেশন নেওয়ার তো হিম্মত এই চোর এদের এই শিক্ষামন্ত্রী নেই। পুলিশ দিয়ে এই তৃণমূলের জার্সি পরা এদের এই গুন্ডা দিয়ে আমাদেরকে আজকে গাড়িতে তোলা হচ্ছে, অ্যারেস্ট করা হচ্ছে। সাধারণ শিক্ষার্থীদের, সাধারণ স্টুডেন্টদের দাবি দেওয়া, এরা এখানে এইভাবে বন্ধ করার চেষ্টা করছে, কিন্তু
Why did police detain you? Why police কি বলবেন?
কি বলবেন? পুলিশ আন্দোলন
বাংলা ও বাঙালির সব থেকে বড় কণ্ঠ, যে খবর টিভি মিডিয়া আপনাকে দেখাবে না, সেই সমস্ত খবর আপনার জন্য খুঁজে আনবো আমরা। রেজ your awaaz, খাঁটি বাঙালির নিজস্ব সংবাদ মাধ্যম।